তার মানে তো এটাই হয় যে আমার স্বামীর সই জাল করে তুই টাকাটা তুলেছিস সিধু।
খবরদার মারকাটারি, আমার নামে একটা অপবাদ দিবি না বলে দিলাম। কি প্রমাণ আছে তোর কাছে? হ্যাঁ, যে আমি টাকা তুলেছি?
হ্যাঁ, আরে সেই তো, হ্যাঁ তখন দেখা যাচ্ছে এই সিধুদার নামে অপবাদ দিয়েই যাচ্ছে। এই এটা কিন্তু ঠিক না বলে দিলাম।
ময়ূখ যখন এইসব দায় দায়িত্ব ঝেড়ে ফেলে চলে গেছিল, হ্যাঁ, তখন সব কাজ তো দাদা করেছিল, নইলে সমিতির কাজকর্ম সব লাটে উঠতো।
আর এখন সবাই মিলে এই সিধুদাকেই অপমান করছে।
হ্যাঁ।
ছি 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 ছি।
হ্যাঁ, আরে এই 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 পুতুল রায়চৌধুরী কে যেকে আমি জবাবদিহি করতে যাবো?
হ্যাঁ।
হ্যাঁ, ওর কি অধিকার আছে মারকাটারি?
করতে হবে সিধু, কারণ পুতুল আমার বিজনেস পার্টনার, তাই ওর এই ব্যাপারে কথা বলার অধিকার আছে।
শোন সিধু, এই টাকাগুলো তুই তুলেছিস কিনা সেটা প্রমাণ করবে আইন, কিন্তু এতগুলো টাকা তুই কেন তুলেছিস তার উত্তর কিন্তু তোকে এখানে দাঁড়িয়ে এক্ষুনি দিতে হবে।
না দেবো না মারকাটারি, তোর যা করা আছে তুই করে নে যা। তুই কি ভেবেছিস মারকাটারি আমি কাউকে ভয় পাই? তুই একটা কথা বলে যাস না, এই ব্যবসায়ী সমিতিতে শুধু তোদের লোক নেই, আমার লোকও আছে। আর আমার নামে মিথ্যে অপবাদ দিলে না তারা কেউ চুপ করে থাকবে না বলে দিলাম।
আর যদি অপবাদ মিথ্যে না হয়, যদি সত্যি হয়?
আরে রাখ তোর বড় বড় কথা, আগে কিছু প্রমাণ করে দেখা মারকাটারি। তোরা স্বামী স্ত্রী মিলে ওই মন করা কথা বললেই সব সত্যি হয়ে যায় না রে। কি প্রমাণ আছে? হ্যাঁ, দেখা দেখা দেখা, এক্ষুনি বারকা দেখা। অনেক বুকুনি যাচ্ছিস, হয় তুই প্রমাণ দেখাবি, তা নাহলে কিন্তু আমি তোকে মহিলা বলে রেয়াত করবো না বলে দিলাম।
সিধু, তোর এত বড় সাহস, তোকে অনেকবার বারণ করেছি পুতুলের সাথে ভদ্রভাবে কথা বলবি। কেন রে, তোর কানে কথা যায়নি?
হ্যাঁ চুপ কর, কি করবি তুই? টিটিপি তোর বউ, তুই ওকে মাথায় তুলে রাখ, তাহলে বিশ্ব শুধু লোক কি তোর বউকে মাথায় তুলে নাচবে নাকি মারকাটারি? এই শোন, এখানে না এসব বউ বাচ্চা মানবো না। আমার সঙ্গে যদি লাগতে আসিস না তো চোখে সর্ষে ফুল দেখিয়ে ছাড়বো মারকাটারি বলে দিলাম। এবার দেখ সালা সিধুর দম দেখ। হেই মার সালা, মার।
তোর সাহস কি করে হলো? হ্যাঁ, সমিতির এতগুলো টাকা চুরি করে ধরা পড়েছিস, তারপর মিটিং এসে ঝামেলা করছিস। তোর লজ্জা হয় না? হ্যাঁ রে, তুই রায়চৌধুরী বাড়ির ছেলের গায়ে হাত তুললি? রায়চৌধুরী বাড়ির ছেলের কলার ধরেছিস তুই? তুই কি ভেবেছিস আমাকে? হ্যাঁ।